আমাদের এশিয়ান যারা ভাত খাওয়া, এরা সব বেটে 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 দুর্বল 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 দুর্বল, সিকনা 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 সিকনা, বুঝতে পারছেন? ভাত খাওয়া জাতি তো এরকম। তো এখন আপনারা বাচ্চাদেরকে টলার স্ট্রঙ্গার বানাইতে চাইলে প্রোটিন বেসড খাওয়ান, প্রোটিন সঙ্গে ভালো কার্বস দেন, ভালো সবজি দেন, ভালো ফ্যাট দেন, বাচ্চারা দ্রুত গঠন হবে। ওদের আগে ভাত না খাওয়া, আগে ডিম সাইডটা খাওয়ান, আগে গরু খাওয়ান, খাসি খাওয়ান। তবে গ্রাসফিড গরু হইতে হবে, গ্রাসফিড খাসি হইতে হবে, হ্যাঁ। আর ভাতটা ওদের খাওয়াবেন হচ্ছে ব্ল্যাক রাইস, তারপরে কেনুয়া, ট্রাইকালার কেনুয়া, তারপর রুটি খাওয়াবেন বাকুইটের রুটি, হ্যাঁ। তারপর হচ্ছে organic স্টিল কাট ওটসের খিচুড়ি, ওটসের ডিম মামলেট খাবে, মজা করে খাবে। আমার রেস্টুরেন্টে ওদেরকে খাওয়াইলে দেখবেন ওরা অনেক মজা করে খায়। অনেক বাচ্চারা আসে কিন্তু বাপ মারে বায়না ধরে আমি যাব, খায়ে কিন্তু এখানে সুনাম করে গেছে বাচ্চারা। কোনো বাচ্চা বলে নাই খাইতে মজা নাই। তাহলে বাচ্চাদেরকে যদি আমি একটা অল্টারনেট, যে তাকে ওই যে পিজা বার্গার, পিজা বার্গ আরও কত কিছু আছে, এগুলো যদি না খাওয়াইয়া যদি এইখানে এনে খাওয়াই, তাহলে কি হলো, তার একটা সুস্থতার সঙ্গে সে একটা মুখরোচক, তার রুচিসম্মত খাবার সে খাইলো, আবার সে রুগী হইল না। এটা তার ফিউচারের জন্য ভালো এবং তার ফিউচার ফুড চয়েসটা সেখান থেকে শিখবে। তো এখন এই যে রুগী হওয়ার জন্য প্রসেসড ফুড যে কত আমাদের ক্ষতি করতেছে, এইটা ছোটবেলা থেকে তাকে বুঝাইতে হবে।